নাজমা চৌধুরী দীর্ঘশ্বাস ফেল। এই ছেলে চাইটা কি, কবে তাকে শাস্তি দিবে? গুলি কিভাবে লাগল? গুলি মেরেছে তাই লেগেছে। এসব ছেড়ে দাও না কেন Tibro? Because I like it. খাবার খেয়ে নাও। মুড নাই। জানো আজ কি কি রান্না হয়েছে? পরোটা, মাংস কষা, ক্ষীর। জানি। কিভাবে? ঘ্রাণ। তবে খেয়ে বলো কেমন হয়েছে। মুড হলে খাব। বলেই ল্যাপটপ নিয়ে সোফায় বসল। নাজমা চৌধুরী দীর্ঘশ্বাস ফেলে চলে আসলেন। তীব্র নিজের ছাড়া কারো কথা ভাববে না, শুনবে না, সেটা তার জানা। খাবারটা হয়তো সেভাবেই পড়ে থাকবে। যাকে সহ্য করতে পারে না তার হাতের রান্না খাবে। হা হ। বিলাসিতা। রাত বাজে তখন 2:30টার কাছাকাছি। রিদি পানি খাওয়ার জন্য গ্লাসটা খালি দেখে নামতে চেয়ে পায়ের ব্যথায় কুকিয়ে উঠল। একটু থেমে ধীরে ধীরে উঠে দরজা খুলে বাইরে এলো। খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে কিছু দূর যেতেই ভেসে এলো পুরুষালী চেনা কণ্ঠস্বর। এই কণ্ঠ ভালো করেই চিনে রিদি। ভয়ঙ্কর মানুষটার আওয়াজ শুনে জমে গেল রিদি। ভয়ে কেঁপে উঠল পুরো শরীর। কাপা কাপা হাতের গ্লাসটা পড়ল ঠিক আঘাত পাওয়া জায়গায়। ব্যথায় টনটন করে উঠল কাটা জায়গা। এক হাতে মুখ চেপে কান্না আটকে ফুপিয়ে উঠল। ওয়েট! ভয়ঙ্কর লোকটার পায়ের ধূপধাপ শব্দ কানে আসতেই তটস্থ হয়ে দাঁড়াল রিদি। তীব্র এগিয়ে এসে ঠিক রিদির পিছনে কয়েক ইঞ্চি দূরত্বে থামল। তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে দেখল কম্পিত শরীর। এলোমেলো চুল ছড়িয়ে আছে পিঠ ছাড়িয়ে হাঁটু বরাবর। তীব্র পিছে এসে দাঁড়াতেই ভেসে এলো পুরুষালী গন্ধ। কম্পিত শরীর আরও কেঁপে উঠল। ভয়ে নড়চড় করার মতো শক্তি নেই। এদিকে তীব্র ধীর কদমে রিদির সামনে এসে দাঁড়াল। কিন্তু রিদি মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আঘাত পাওয়া জায়গা থেকে আবারও আঘাত লাগা রক্ত চুইয়ে চুইয়ে পড়ছে। তীব্র রিদিকে আপাদমস্তক দেখে গম্ভীর কণ্ঠে বলল, আপনার রান্না আমার পছন্দ হয়েছে, কিন্তু আজকের পর আপনার রান্নাঘরে প্রবেশ নিষিদ্ধ। আমি এক কথা দুবার বলতে পছন্দ করি না, যদি দুবার বলতে হয় তো। আগে আরও কিছু বলার আগেই ঠিক প্রথম দিনের মতোই গান হারিয়ে পড়ল তীব্রর বুক বরাবর। তীব্রর আগে হাত মুষ্টিবদ্ধ করে চুলের গোছা চেপে ধরে রিদির মুখ বরাবর তাকাল তীব্র। রাগে হিসিয়ে বলল, আমার কথা শেষ হওয়ার আগেই কেন আপনাকে গান হারাতে হবে? তীব্র চৌধুরী অধেক কথায় থেমে যাওয়া পছন্দ করে না। গানহীন অবস্থায় যা বলব সেটা যদি সংজ্ঞান অবস্থায় করেন তবে ভুগতে হবে, পরে দোষ দিতে পারবেন না। তীব্র চৌধুরী এক কথা দুবার রিপিট করে না। কথাটুকু শেষ করে চুলের মুঠি আরও শক্ত করে ধরে আরও একটু কাছাকাছি এসে বলল, খবরদার, আজকের পর আমার থেকে দূরত্ব বজায় রেখে চলবেন। এরপর আমার আশেপাশে ও যদি আপনার অস্তিত্বের ছিটেফোঁটাও পায় তবে সেদিনই হবে শেষ দিন। একটু থেমে তীব্র আবারও বলল, আপনার উডাউডির শেষ দিন। তীব্র চৌধুরীর শিকলে বাধা যেহেতু পড়েছেন, মৃত্যুর পরও রেহাই নেই। এদিকে জ্ঞানহীন হৃদিতা এসবের কিছুই জান।
শুনল না তীব্রর ঠান্ডা হুমকি। যে শুনলই না সে তীব্রর হুমকি সে কি কিভাবে নিজেকে বাঁচাবে? আর তীব্র সে তো এক কথা দুবার বলতে পছন্দ করে না। রাতে ঘুমাচ্ছিলাম একদিন। রাত প্রায় ১টা বাজে। হঠাৎ কারো কান্নার শব্দ পেয়ে ঘুম ভেঙে যায় আমার। কিন্তু কে কাঁদছে বুঝে উঠতে পারছি না। আমি ঘর থেকে বের হয়ে গেলাম। শব্দটা ছোট মায়ের ঘর থেকে আসছে। এত রাতে কে কাঁদছে? দরজা খোলা আর বাতিও চালু আছে। গিয়ে দেখি সেখানে মা বাবাও আছে পুতুলের পাশে বসে। ছোট মা পুতুলের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর কাঁদছে, আর মা পুতুলের মাথায় পানি দিয়ে দিচ্ছে। তাহলে কি পুতুলের কিছু হয়েছে? আমি দৌড়ে পুতুলের কাছে গিয়ে দাঁড়ালাম। বেশ উত্তেজিত কণ্ঠেই প্রশ্ন ছুড়লাম, ছোটমা কি হয়েছে পুতুলের, আর তুমি কাঁদছ কেন? ছোটমা কিছু বলার আগেই চাচ্চু বলল, তেমন কিছু না, একটু জ্বর এসেছে শুধু। কথাটা শুনে আমার কেমন যেন খারাপ লাগল। এখনকার জ্বর মোটেও সুবিধার নয়। যেই মেয়েটা সারাদিন পুরো বাড়ি ছুটে বেড়ায়, এখন সেই মেয়েটাই কিনা নিস্তব্ধ হয়ে বিছানায় শুয়ে আছে। এটা কি আদৌ মানানসি? আমি আমার পুতুল বউয়ের মাথায় হাত দিয়ে দেখলাম জ্বর প্রচুর। প্রচণ্ড রাগ উঠল আমার। এতটুকু মেয়েকে কি এত কষ্ট রাখা ঠিক হচ্ছে? মা, পুতুল বউয়ের মাথার পানি মুছে দাও। কেন? আমি পুতুল বুকে ডাক্তারের কাছে নিয়ে যাব। এত রাতে ডাক্তার কোথায় পাবি, দোকান তো বন্ধ। দোকান বন্ধ হয়েছে বলে কি হাত গুটিয়ে বসে থাকব? আমি আর কাউকে কিছু না বলে একটা তোয়ালে নিয়ে পুতুলের মাথার পানি মুছে দিয়ে ওকে কোলে নিয়ে ছুটতে লাগলাম। পিছন থেকে সবাই অনেক ডাকাডাকি করল, কিন্তু কারো ডাকে সাড়া দিলাম না। তাই বাধ্য হয়ে বাবা এবং ছোট চাচ্চু আমার পিছু পিছু আসতে লাগল। এত রাতে পল্লী চিকিৎসকের দোকান বন্ধ, তাই বাধ্য হয়ে ছুটতে হল হাসপাতালে পথে। হাসপাতাল প্রায় ১ কিলোমিটার, তবুও আমাকে থামা যাবে না। আমাদের বাড়ির প্রাণ পুতুল, যদি ওর কিছু হয়ে যায় তাহলে আমাদের বাড়িটা নিষ্প্রাণ হয়ে যাবে। তখন কার সাথে আমরা খেলাধুলা করব আর কাকেই বা এতটা ভালোবাসব? পিছন থেকে বাবা এবং চাচ্চু বারবার বলছে, পুতুলকে আমাদের কোলে দাও, আমরা নিয়ে যাচ্ছি, তুমি নিয়ে যেতে পারবে না এত দূর। কিন্তু আমি কারো কথা শুনছি না। একটা সময় আমি হাসপাতালে গিয়ে পৌঁছালাম। পুতুলকে নিয়ে সোজা একটা ডাক্তারের কেবিনে ঢুকলাম অনুমতি ছাড়াই। কেবিনে একজন মহিলা ডাক্তার বসেছিল। আমাকে দেখার সঙ্গে সঙ্গে বলল, এই কে তুমি, আর এভাবে একটা মেয়েকে নিয়ে কোথা থেকে এসেছ? আমি আন্টিটার কাছে গিয়ে কাঁদতে কাঁদতে বললাম, আন্টি আমার পুতুল বুকে সুস্থ করে দিন, ওর অনেক জ্বর এসেছে। আমার পিছু পিছু বাবা এসে বলল, মুগ্ধ, এভাবে কারো অনুমতি ছাড়া কেউ প্রবেশ করে? বাবা অনেকটা রেগেই তেড়ে আসতে লাগল আমার দিকে। বাড়াবাড়ি ভালো, কিন্তু এতটাও বাড়াবাড়ি করা ভালো না, যেটাতে লোকে আমাদের মন্দ বলে। ডাক্তার আন্টি বাবাকে থামিয়ে দিয়ে বলে, থাক, ছেলেটাকে আর কিছু বলবেন না। আমার মতে সে ভুল করেনি। সে হয়তো তার পুতুল বুকে খুব ভালোবাসে, তাই কুলকিনারা হারিয়ে ফেলেছে। এই ভালোবাসাটা মেয়েটির জন্য প্রয়োজন। তারপর ডাক্তার আন্টি পুতুলকে দেখল।
জ্বর মেপে দেখল 101 জ্বর। তারপর ডাক্তার আন্টি ঔষধ লিখে দিল। আমরা হাসপাতাল থেকে বের হয়ে ফার্মেসি থেকে ওষুধ নিলাম, তারপর বাড়িতে আসলাম। সেই রাতে পুতুল আমার সাথে ঘুমিয়েছিল। সকালে ঘুম থেকে উঠে দেখি আমার বুকে মাথা রেখে ঘুমিয়ে আছে। সেই দিন আবারও তার মায়ায় পড়ে গিয়েছিলাম আমি। মেয়েটা বড্ড মায়াবী। ওর দুষ্টুমি সবাইকে মুগ্ধ করে দেয়। এভাবেই কেটে যেতে লাগল প্রতিটি প্রহর। পিচ্চিটার সাথে খুনসুটিমায় দিনগুলো পেরিয়ে যাচ্ছে। এভাবে কেটে গেল একটি বছর। কিন্তু এখনও পিচ্চিটার দুষ্টুমি কমেনি। একদিন কোচিং সেন্টারে পরীক্ষা দিচ্ছিলাম, হঠাৎ আমার পুতুল বুটা দৌড়ে আমার কাছে চলে আসল। এমন আচমকা ঘটনার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না আমি। স্যার তো রেগে আগুন। আমাকে অনেক বকাঝকা করে ক্লাস থেকে বের করে দিল। আমি মন খারাপ করে পিচ্চিটাকে নিয়ে কোচিংয়ের বাইরে বের হয়ে আসি। একটা খোলা মাঠে নদীর ধারে পিচ্চিটাকে নিয়ে গেলাম। আজ কেন জানি না পিচ্চিটার উপর রাগ করতে পারলাম না, পিচ্চিটাকে মারতে পারলাম না। কারণ ওকে কথা দিয়েছিলাম যে আর কখনো ওকে মারব না। আমি ওর সামনে হাঁটু গেড়ে বসে ওর গালে হাত রেখে বলি, কিরে পুতুল বউ, এভাবে কোচিংয়ের ভেতর দৌড় এসেছিস কেন? পিচ্চিটা আমার প্রত্যুত্তর না করে ফিক করে হেসে দেয়া। আমি ওর হাসি রহস্যটা বুঝে উঠতে পারলাম না। বেকুবের মতো প্রশ্ন ছুড়লাম, কি হয়েছে, এভাবে হাসছিস কেন? তুমি এখনও দেখোনি? আশ্চর্য, পিচ্চিটা কি দেখার কথা বলছে? তুই কি দেখার কথা বলছিস? এবার পিচ্চিটা দাঁত কেলিয়ে দেখালো ওর দুটো দাঁত নেই। তার মানে দাঁত পড়েছে। ওর ফোকলা দাঁতের হাসিটা অসম্ভব সুন্দর লাগছে। মোহনীয় সৌন্দর্যের হাসি তার, দেখলে ভরে মন। ভালোবেসে এভাবেই তাকে করতে চাই আপন। লেখার মধ্যে হুট করে মাথায় আসল ছন্দটি। আমি পিচ্চিটাকে রাগানোর জন্য বললাম, কিরে তোর তো দুটো দাঁত নেই, ইঁদুরে নিয়ে গেছে, এখন তো আর তোর দাঁত উঠবে না, কি করবি তাহলে? পিচ্চিটা আমাকে অবাক করে দিয়ে বলল, কে বলেছে তোমাকে আমার দাঁত ইঁদুর নিয়ে গেছে? আমার দাঁত তো আমার কাছেই আছে। এই বলে পিচ্চিটা তার হাতের মুঠো খুলে আমাকে দেখাল। কি আশ্চর্য ঘটনা, দুটো দাঁত নিয়ে এসেছে সে আমাকে দেখানোর জন্য। কেমন শয়তান মেয়ে! মানুষ দাঁত ইঁদুরের গর্তে কিংবা ঝোপঝাড়ে ফেলে দেয়, কিন্তু এই মেয়েটা দাঁত হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ভাবা যায় এগুলা? পিচ্চিটা আবার বলতে লাগল, তুমি তো বললে আমার দাঁত ইঁদুর নিয়ে গেছে, কিন্তু আমি ইঁদুরকে আমার দাঁত দেইনি, আমার দাঁত আমি আমার কাছেই রেখে দিয়েছি। আমার অপমান আমাকেই ফিরিয়ে দিল। তারপর পিচ্চিটাকে নিয়ে নানান জায়গায় ঘুরে বেড়ালাম। পিচ্চিটা আবদার করল সে নাকি পার্কে যাবে, আমিও নিয়ে গেলাম। সে শুধু আমার সাথে ঘুরছে।
কিন্তু কিছু খেতে চায় না। কিরে কিছু খাবি? পিচ্চিটা মাথা নাড়িয়ে না সূচক উত্তর দেয়া। মুখে না বললেও মন কি চায় সেটা আমার ভালোভাবেই জানা আছে। সে হয়তো একটু বুঝতে শিখেছে আমার অবস্থাটা, সে হয়তো বুঝতে পেরেছে আমি ইনকাম করি না, তাই তো এখন আর বেশি আবদার করে না। আমি ওকে একটা আইসক্রিমের দোকানে নিয়ে গিয়ে আইসক্রিম কিনে দিলাম। আমার পুতুল বুটা মহানন্দে আইসক্রিম খেতে লাগল। তারপর পিচ্চিটাকে একটা দোলনায় বসিয়ে দোল খাওয়ালাম। সন্ধ্যালোকে বাড়ির পথে রওনা দেই। সেই দিনের পর থেকে আর কখনো সেই কোচিং সেন্টারে যায়নি। যে শিক্ষক একটা ছোট্ট শিশুকে ভালোবাসতে জানে না, স্নেহ করতে জানে না, সেই শিক্ষকের শিক্ষার আমার কোনো প্রয়োজন নেই। মানুষ মানুষকে ছোট করে এটা কেমন শিক্ষা? শুধু প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত হলে হয় না, প্রকৃত শিক্ষিত হওয়ার জন্য একজন ভালো মানুষ হওয়া জরুরি। প্রকৃত অর্থে তারাই শিক্ষিত যারা নিজের বিবেকের কাছে নত হয়ে মানুষকে যাচাই করতে জানে। যে শিক্ষা মানুষকে অহংকারী করে তোলে সে শিক্ষার আমার কোনো প্রয়োজন নেই। আমরা প্রতিবাদী হব, কখনো অন্যায়ের কাছে আপোস করব না।